কেউ বালাজি মন্দির দর্শনের জন্য আসেন তাহলে আপনারা তিরুপতি বাস স্ট্যান্ডে নামবেন, এই রেল স্টেশন। আর নাহলে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে কি, চিকিৎসার জন্য যদি কেউ ভ্যালোরে আসেন, তো ভ্যালোরের থেকে আপনার কাঠকুটি থেকে আপনারা টিকিট নেবে মাত্র 70 টাকা তিরুপতি টার্মিনাল। আপনার সময় হচ্ছে টোটাল 105 কিলো পথ, আপনার 105 কিলো পথ। ওইখান থেকে আপনারা রেলে করে এখানে আসবেন। আসার পরে সেই তিরুপতি যে রেল জংশনটা, যে প্ল্যাটফর্মটা, আপনার দেখলেই মন ভরে যাবে। এত সুন্দর এবং এত বড় প্ল্যাটফর্ম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি তিরুপতি বাস রেল স্টেশনে নামার পরে বাইরে যাবেন, বাইরে যেয়ে আপনি একটা বাসে উঠবেন, আপনার 30 মিনিট লাগবে। 30 মিনিট নামলেই বাসে করে ওইখান থেকে আপনি তিরুপতি আপনার যে বালাজির যে মন্দির আছে সেই মন্দির দর্শন করতে পারবেন। এবং সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে যে তিরুপতি ভগবান বালাজির যে মন্দিরটা, সে মন্দিরটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং দর্শনীয় এবং অনেক পাহাড় সিঁড়ি বেয়ে বেয়ে আপনার উঠতে হয়, কিন্তু আপনার কষ্ট হবে না, আপনি সুন্দরভাবে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।